আবাসন থেকে বের হওয়ার রাস্তা না থাকায় চরম বিপাকে আবাসনে বসবাসকারী সকল ব্যক্তিগণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জানা যায়, এই দৃশ্য রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঐতিহ্যবাহী এক নং খোড়াগাছি ইউনিয়নের জারুল্লাপুরের আবাসনের দৃশ্য। আবাসনে বসবাসকারী চৌত্রিশটি পরিবার ইতিপূর্ব থেকে যে রাস্তা দিয়ে বের হয়েছিলেন সেই রাস্তা ব্যক্তি মালিকানি মালিকানাধীন হওয়ায় সেই মালিক জমির মালিক রাস্তা বন্ধ করে দেয়। ফলে ফলে তারা চরম বিপাকে রয়েছেন। তাদের বের হওয়ার কোনো রাস্তা না থাকায় তারা স্বাভাবিকভাবে দিনাতিপাত করতে পারছেন না। তাছাড়াও তাদের স্কুল পড়ুয়া সকল ছেলেমেয়েরা একরকম যেন স্কুল বন্ধ করে দিয়ে তারা জেলবন্দি অবস্থায় কারাবরণ করছে। তাছাড়াও তাদের একটি টিউবওয়েল থাকায় তারা চরম পানির দুর্ভোগে রয়েছেন। চৌত্রিশটি পরিবারের মধ্যে এই যে কলটি, সেই কলটিও কিন্তু সরকারিভাবে বরাদ্দ ছিল না। ব্যক্তি মালিকানাধীন কোনো এক ব্যক্তি সে তাদেরকে একটি কল বরাদ্দ দিয়ে গেছিল।
আমার নাম আন্নিকা খাতুন, আমি আবাসনে থাকি। আমার আবাসনত খুবই কষ্ট, ঘাড়া নাই, আমার পানি নাই, আমার থাকা কবরস্থান নাই, স্কুল নাই, খুব মাদ্রাসা নাই, সবাই ঘর না কাপড় নাই, কোনো নাই। ওলা আমাকে দিবে লাগবে কেন? গ্রামের মানুষ কাছে তোমার সরকারের ঘর হাতে নেন, আস্থা তোমাকে সরকার দেশে আবাসন দেশে, আস্থা তোমার সরকার হাতে নেন, কুদিয়ে আস্থা তোমাকে দেশে।
সরকারিভাবে তাদেরকে আবাসনের ব্যবস্থা করে দিলেও পর্যাপ্ত রাস্তা করার জন্য যে সময় দরকার সে সময়ের আগ পর্যন্ত তারা কি করবে?
বেড়াটা বাগানালাই দেশে কছে তোমার বাগানালা আমি আমার জায়গা দেওছি বেড়া, তোমার সরকার হাতে জায়গা নেন, আমার বাগানত আমি বাগান গেছে, তোমার কি?
জায়গা নেই আমার জায়গাতে আমি না
তোমাক সরকার ঘর দেশে, তোমার ঘর রাস্তাও তোমার ক্লিয়ার করে নেন।
রাস্তাও দেবে।
স্থানীয় জনপ্রতিনিধিকে এই বিষয়টি অবগত করলে তারা অনেক সময় কোনোরূপ কর্ণপাত না করে যেন তালবাহানা করে সময় অতিবাহিত করে।
আমার নাম লতিফন, আবাসনে থাকি। ওর সমস্যা রাস্তা নাই, পানি বারবার ঘাটা নাই, পানি নাই। তার মধ্যে মনে করেন রাস্তাঘাটে এদিকে ঘিরে গেছে, তার মনে করেন যাবার রাস্তা দেয় না, তাই আমাকে বলছে বলে এদিকে ঘাটা হবে না, আমার বাগান আমি ঘেরছি, তোদের কি?
আবাসন থেকে বের হওয়ার পর্যাপ্ত রাস্তা না থাকার ফলে স্কুল পড়ুয়া সব ছেলেমেয়েরা স্কুল যাওয়া বন্ধ করে দিতে বাধ্য হয়।
আমার নাম নাসরিন আক্তার, ক্লাস ফাইভে। টিউবওয়েল নাই, রাস্তার জন্য যাইতে পারি না।
মোহাম্মদ রাব্বি হাসান রিয়ন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে। রাস্তা নাই, টিউবওয়েল নাই, স্কুল যাচ্ছে না, লেখাপড়া বন্ধ হয়ে গেছে।
মুসাম্মদ হাবিব আক্তার, ক্লাস ওয়ান।
আচ্ছা, তুমি স্কুল যাও নিয়মিত?
না।
কেন স্কুল যাও না?
রাস্তা নাই, টিউবওয়েল নাই।
এছাড়াও যে টিন দিয়ে তাদের ঘরবাড়ি তৈরি করা হয়েছে, বৃষ্টির পানি যেন সেই টিন ভেদ করে তাদের ঘরের ভিতরে প্রবেশ করে।
সরকার যে ঘর দিয়েছে, এমন টিন দিয়েছে, টিনের ওপর দিয়ে পানি ঢোকে, ঘরত পানি একবার ডলে নামা হওয়া থাকে। কেমন করে আমি ঘর থাকবো?
আচ্ছা, এরকম কয়টা ঘরের সমস্যা?
চৌত্রিশে ঘর সব।
আমার নাম রাজিয়া খাতুন। সমস্যা রাস্তা নাই, কল নাই, স্কুল নাই। সরকার টিউবওয়েল দেয় নাই, একটা কল মিস্ত্রিরা কাজ করছিল, সেই কলত কলের মাথা নাগা হয়েছে, মেম্বার দিচ্ছে।
আবাসন থেকে বের হওয়ার রাস্তা বন্ধকারী জনাব আব্দুল কুদ্দুসের সঙ্গে কথা বলে জানা যায়, তিনিও রাস্তা চান, কিন্তু সরকারিভাবে যখন কোনো পরিবেশ সৃষ্টি না হয় কিংবা তার জমিন থেকে সরকারিভাবে ক্রয় করার মতো সমাধান না হয়, তখন তিনিও নিরুপায়।
আব্দুল কুদ্দুস।
বাসা কোথায়?
আমাদের বাসা তো পাশে। সমস্যা এই তো খাস জমি দিয়ে রাস্তা তো ওনারা শখনে করে দেবে, তা রাস্তাটা দিল না। এখন আমাদের এই বাগান বাড়ি দিয়ে ওনাকে আমি সময় দিছি মেলায় দিন, সে জায়গাতে মেম্বার আসি সময় চাইলো এক সপ্তাহ, সে জায়গাতে আমাকে মেম্বার বললো যে আপনি আমার আপনার জমি রক্ষা করেন, বাগান আম ফসল হয়েছে এখন রক্ষা করেন। এখন আমি সাত আট দিন হচ্ছে ওটা বেড়া দিছি। তার সিধা তো এদের তো রাস্তায় আছে করি নিয়েছে, ওটা তো ম্যাপ যেটা ম্যাপ করি নিয়েছে ওনার রাস্তাটা এই যে খাস জমির পাশ দিয়ে মনে করো ওই যে ওইটা বাড়ি ভাঙি দিবে নাকবে, তারপরে ওপাকে দেড় শতক মাটিতে একটা বাড়ি আছে মালিকানা, ওইটা খালি সমস্যা বেশি, না তো এটা তো খাস জমি দিয়ে আমার রাস্তা। সরকারি অর্থায়নে রাস্তাটা ওদের ব্যবস্থাটা করিয়ে দেও, ওটা আমরাও চাই, সবাই চাই ওটা।
আবাসনে বসবাসকারী ব্যক্তিদের এই উক্ত সমস্যা সমাধানের লক্ষ্যে মিঠাপুকুর উপজেলার সহকারী ভূমি কমিশনার জনাব মোলতামিজ বিল্লাহ উক্ত আবাসন পরিদর্শনে আসেন। উক্ত আবাসন পরিদর্শনে এসে তিনি সাধারণ লোকদের সঙ্গে কথা বলেন, এমনকি তিনি উপস্থিত থেকে উক্ত আবাসনের বিদ্যুৎ সরবরাহ চালু করে দিয়ে যান এবং অন্যান্য সমস্যার সমাধানের আশ্বাস দেন।
আমার নাম আব্দুল হাকিম, আমি এই আবাসনে থাকি। আমাদের আবাসনের সমস্যা আছে, মূলত সমস্যা আমাদের রাস্তা, রাস্তা নাই আবাসনে ঢোকার মতো। তো দ্বিতীয় নম্বরে হলো আমাদের কল নাই, পানির কোনো ব্যবস্থা নেই। এখানে নাই একটা মসজিদ, নাই মাদ্রাসা। এখানে কিন্তু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে আছি। সরকার এখনও কোনো পানির ব্যবস্থা করে দেননি আমাদেরকে। চৌত্রিশটা ফ্যামিলি, ছেলে মেয়েদের লেখাপড়ার কোনো এখানে প্রসেস গড়ান নেই।
এই চৌত্রিশটা পরিবারের জন্য যে সরকারি ঘর বরাদ্দ হয়েছিল, সম্পূর্ণ হওয়ার পরে উনি নিজে যা বিতরণ করে। বিতরণ করার পরে বিদ্যুতের ব্যবস্থা হয়, কিন্তু এখন পর্যন্ত পানি এবং রাস্তা আর তাদের নামাজি ঘর আর তাদের কবরস্থান, এই চারটে জিনিসের ব্যবস্থা এখন পর্যন্ত হয় নাই। এটার জন্য ইউএনও মহোদয়ের কাছে ভুক্তভোগী যারা চৌত্রিশ পরিবারের লোকজন, হ্যাঁ চৌত্রিশ জন যারা ঘর পাইছে ভূমিহীন, ওনারাও ঘুরতেছে, আমিও ঘুরতেছি এবং এর মধ্যে আরও অনেক লোক ঘুরতেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না। যত দ্রুত ওদের ব্যবস্থাটা হবে, যাতায়াতের জন্য ওদের কঠিন অবস্থা বর্তমান। ওরা যে বাড়ি থেকে বের হবে কোনো একটা রুগী নিয়ে একটা ভ্যানও ঢুকার মতন কোনো পজিশন নাই। তো সরকার মহোদয় যদি একটু জরুরি ভিত্তিতে ব্যবস্থা করেন তাহলে আমাদের অবহেলিত এলাকার লোকের জন্য খুব উপকৃত হতাম।
রংপুর জেলার মিঠাপুকুর থানার ঐতিহ্যবাহী এক নং খোড়াগাছি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড জারুল্লাপুর ঘোড়াপাড়া। আপনারা যেটুকু লক্ষ্য করছেন যে আমার পাশে যে আবাসন রয়েছে, এই আবাসনে আমি অবস্থান করছি। এই আবাসনের চৌত্রিশটি পরিবার বসবাস করে। এই চৌত্রিশটি পরিবার বসবাসের ক্ষেত্রে তাদের মাত্র একটি টিউবওয়েল, সরকারিভাবে যেটাও বরাদ্দ হয়নি, যে বরাদ্দটা স্থানীয়ভাবে একজন জনপ্রতিনিধি তার ব্যক্তিগত অর্থায়নে দিয়েছেন। অর্থাৎ এই চৌত্রিশটি পরিবারের জন্য যে পানির ব্যবস্থা তা পর্যাপ্ত নয়। পানির ব্যবস্থা ছাড়াই তারা নানাবিধ সমস্যায় ভুগছেন। যেমন এই আবাসনের যে চৌত্রিশটি পরিবার এই যে রাস্তা দিয়ে বের হবে সে রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নাই, তারা চরম বিপাকের মধ্যে রয়েছেন। তারা কোনোভাবেই মনে হয় যেন জেলবন্দি অবস্থায় রয়েছেন। তারা কোনোভাবে রাস্তায় যেতে পারছেন না, কিংবা যে রাস্তা দিয়ে তারা সচরাচর হেঁটে রাস্তায় বের হয়েছিলেন সে রাস্তাও কিন্তু বন্ধ করে দেওয়া।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।